কুষ্টিয়ায় ব্রিটিশ আমেরিকান টোবাকোর লিফ ফ্যাক্টরির মৌসুমী শ্রমিকেরা শ্রমজীবী মানুষের অধিকার আদায়ে আমরা সোচ্চার এই স্লোগানে গতকাল ৮ই মে ব্রিটিশ আমেরিকান টোবাকোর ফ্যাক্টরির ১ নম্বর গেটে কুষ্টিয়ার সর্বদলীয় শ্রমিক ঐক্য মঞ্চের আয়োজনে এক প্রতিবাদ সভার আয়োজন করেন। এই প্রতিবাদ সভায় ব্রিটিশ আমেরিকান টোবাকোর শ্রমিকরা তাদের ২২ দফা দাবি বাস্তবায়নের কথা তুলে ধরেন। তাদের ২২ দফা দাবিতে উল্লেখ করেন, বাংলাদেশ শ্রম আইন ২০০৬ অনুযায়ী ২০১২ সাল থেকে কোম্পানির পাওনা মুনাফা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এক ও অভিন্ন নিয়োগপত্র আইন বহির্ভূত বাইরে রাখা শ্রমিকদের চাকরিতে পুনর্বহাল সহ ২২ দফা দাবি তুলে ধরেন। এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন কুষ্টিয়ার সর্বদলীয় শ্রমিক সংগঠনের নেতা কর্মীরা, ব্রিটিশ আমেরিকান টোবাকোর নির্যাতিত ও চাকরিত শ্রমিক সহ পরিবারের সদস্যবৃন্দ। প্রতিবাদ সভায় শুরুতেই ব্রিটিশ আমেরিকান টোবাকোর শ্রমিকরা তাদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরেন।
কুষ্টিয়া ব্রিটিশ আমেরিকান টোবাকোর কোম্পানির আশপাশ এই এলাকাবাসী এবং আমার সামনে উপস্থিত এই ব্রিটিশ আমেরিকান টোবাকোর মৌসুমী শ্রমিক ভাইরা এবং সেই ভাইদের পরিবারবর্গ এবং সন্তানেরা আমার সামনে উপস্থিত, সবাইকে জানাই আজকে মৌসুমী শ্রমিক ভাইদের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং শুভেচ্ছা। এই দাবি আইন বলছে দিয়ে দাও, সেই দাবি কোম্পানি দিতে চাচ্ছে না কিছু কতিপয় দালালদের ছত্রছায়া থেকে। তাই বলতে চাই, আজকে আজ ১৩টা বছর এই কোম্পানির কাছে লাঞ্ছিত, আমাদের কোটি কোটি টাকা এই কোম্পানির কাছে জমা আছে, আমাদের কোটি কোটি টাকা এই কোম্পানির কাছে জমা আছে। আমাদের সন্তানরা খেতে পারে না বাড়িতে, আমাদের সন্তানদের স্কুলে পড়াতে পারি না ভালো স্কুলে, স্যারের বেতন দিতে পারি না। সবকিছু জেনে যখন আপনারা এখানে এসছেন, আমরা আজ এই মৌসুমী শ্রমিকরা আপনাদের কাছে বিচার দিয়ে দিলাম, আপনারা বিচার করে দেন, আমরা কোথায় যাব? প্রিয়, আপনারা আমাদের দাবিগুলা পূরণ করাই দেন, আমাদেরকে আর রাস্তায় যেন দাঁড়াতে না হয়, আমাদের সন্তানরা যেন তিন বেলা ভালোভাবে খেতে পারে, ভালো একটা স্কুলে পড়তে পারে, আমাদের সন্তানদের প্রাইভেট ছাত্রদের বেতন দিতে পারি। প্রিয় ভাইরা আমার, জানেন না গত রোজারিতে আমাদের এমন পরিস্থিতি হয়েছে, আমরা কেউ বাড়িতে সেমাই কিনতে পারিনি, মাংস কিনতে পারিনি।
প্রতিষ্ঠানের সামনে রাত্রি যাপন করেন। আমি এটা সত্যতা যাচাইয়ের জন্য নিজে এসেছি, এসে দেখেও গেছি।
আপনাদের এই যৌক্তিক দাবি কেন তারা মানছে না, এটা আমাদের বোধগম্য নয়। আপনারা অবশ্যই সুদৃষ্টি দিবেন। আপনারা জানেন সরকারের তরফ থেকে মামলা হয়েছে এবং আমাদের উপদেষ্টা আসিফ সাহেব উনি কিন্তু বলে দিয়েছেন, যদি শ্রমিকের ন্যায্য দাবি দিয়ে ব্যবসা করতে চান তাহলে করবেন, না হলে গুটায় চলে যান, আপনাদের প্রয়োজন নেই আমাদের এখানে। আপনারা আমাদেরকে এভাবে অনাহারে রাত্রি যাপন করতে হবে, আমাদের রাত্রে এখানে কষ্ট করতে হবে বাড়িতে বউ বাচ্চা রেখে, এটা আমরা কেউই মেনে নিব না। আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনারা আজকের এই প্রোগ্রাম থেকে যদি আপনাদের ন্যায্য দাবির কোনো ফলপ্রসূ আশা না পান, আশানুরূপ অ্যান্সার না পান, সেই ক্ষেত্রে আমি আগেও বলেছি আমরা জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে আছি, ছিলাম, থাকবো ইনশাল্লাহ। আপনারা যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে ডাকবেন, আমরা আছি।
আপনাদের দাবির পক্ষে অবস্থান নেওয়ার পরে এই ব্রিটিশ আমেরিকা টোবাকো কোম্পানির কর্তৃপক্ষ তারা কোন দেশে বসবাস করে আমার বোধগম্য হয় না। তারা এই শ্রমিকের প্রত্যেকটি 22টি যে দাবি, 22টি দাবি আমাদের দেশের যে শ্রম আইন 2006 সালের যে শ্রম আইন, সেই শ্রম আইনকে লক্ষ্য করেই সেই শ্রম আইনের প্রত্যেকটি ধারা এই 22টি দাবির মধ্যে আছে। অর্থাৎ দাবির ন্যায্যতা আছে। এই ন্যায্য দাবি আপনারা করার পরে বাংলাদেশ সরকার সহ ডিসি প্রশাসন সহ কুষ্টিয়ার সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ, দলের প্রতিনিধি আপনাদের পক্ষে থাকার পরেও যদি এই কর্তৃপক্ষ আপনাদের এই ন্যায্য দাবি মেনে না নেয়, পরবর্তীতে আমাদের করণীয় কি সেই বিষয়টি আমাদের নির্ধারণ করতে হবে। সাথী ও বন্ধুরা আমার, আজকের এই সমাবেশের পরে আগামীকাল যদি তারা এই দাবি মেনে না নেয়, তাহলে এই ব্যাটের অর্থাৎ এই ব্রিটিশ আমেরিকা কোম্পানির এই কুষ্টিয়াতে যতগুলো জায়গায় তাদের কার্যক্রম আছে সমস্ত কার্যক্রম আমরা বন্ধ করে দেব। এবং আমি একজন আইনজীবী হিসাবে আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের এই আন্দোলনে আইনগত যে পরামর্শ এবং কার্যক্রম তাতে বিনা পারিশ্রমিকে এবং আমার বন্ধু আইনজীবীদের নিয়ে আমি আপনাদের পাশে আছি। এবং আগামী দিনের যে আন্দোলন, সেই আন্দোলনে আপনাদের সাথে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট, আমাদের দল বাংলাদেশের সমাজতান্ত্রিক দল সহ আমরা আপনাদের সাথে আছি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, মেহনতি মানুষের জয় অনিবার্য।
সবাই কেমন আছেন আপনারা? আমি জানি আপনারা ভালো নেই। প্রথম যে ভাইটা বক্তব্য দিয়ে গিয়েছে, ওই বক্তব্য শোনার পরে আমি নিজেই বাকরুদ্ধ হয়ে গেছি।
আসলে এখানে যারা আছে তারা প্রত্যেকে মেহনতি মানুষ। এই মেহনতি মানুষের যে কষ্ট, তারা কোম্পানির যারা সর্বোচ্চ পদে যারা আছেন তারা আসলে এটা ফিলই করে না যে এরা কি কষ্ট করে। এদের মাথার ঘাম পায়ে ফেলে যে টাকাটা নিয়ে তারা অট্টালিকায় থাকে, আর এদের বউ বাচ্চা খেতে পারে না, তাহলে তাদের দাবি কেন মেনে নেওয়া হয় না? এই বিষয়ে তাদের কাছে অবশ্যই জবাব চাই আমরা সবাই। কেন আমাদের এই ভাইরা না খেয়ে থাকবে, ছেলেমেয়েরা না পড়তে পারবে, তারা না খেয়ে থাকবে, তারা ঈদের দিন খেতে পারবে না, এর থেকে দুঃখজনক আমাদের আর কিছু নেই। 1886 সালে যে শহীদ হয়েছেন আমাদের কর্মচারীরা, যার জন্য আমরা আজ মে দিবস পালন করি, সেই মে দিবস পালন করে আজকে আমাদের দেশে এখনো যদি আমাদের শ্রমিক ভাইরা খেতে না পায়, তো এর থেকে এই মে দিবস পালন হয়েই কি লাভ হলো আর না হয়ে কি লাভ হলো? যাই হোক, আজকে মানে আপনাদের যে কর্মসূচি, যে 22টা কর্মসূচি আমি দেখেছি, যেখানে সরকার আমাদের সাথে আছে, তারপরও কেন এই ব্রিটিশ টোবাকো এই বিআরটিসি কেন মেনে নিচ্ছে না, আমাদের বোধগম্য নয়। তারপরে যখন নিচ্ছে না, 16 দিন কর্মসূচি থাকার পরে আমার ভাইরা না খেয়ে না দিয়ে রাস্তায় শুয়ে থাকে, তাদের দাবি মেনে নেয় না। আমার সংক্ষিপ্ত দুইটা কথা, যেটা হচ্ছে 7 দিনের মধ্যে যদি এই দাবি দাওয়া যদি না মেনে নেয়, সারা কুষ্টিয়ার শুধু এই ব্রিটিশ টোবাকো আমেরিকান কোম্পানির কর্মচারী না, সমস্ত কর্মচারী দিয়ে সারা কুষ্টিয়া বন্ধ করে দেওয়া হবে। এবং আমার জাতীয়তাবাদী শ্রমিক দলের সমস্ত শ্রমিক আমরা আপনাদের সাথে আছি। যাই হোক, আজকে আমাদের অনেক বক্তা আছে এবং সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
খুলনাতে জিতার পর ওরা হাইকোর্টে আমাদের কেস করছে, রিট করে আমাদের টাকা আছে, লক্ষ লক্ষ টাকা দিয়ে আমাদের কেস পিছনে দিয়েছে। আমরা অনেক লোক আমাদের মারা গেছে, আমাদের তাদের বাড়ি বাড়িতে কষ্ট টাকা নিয়ে আসি, সেই কেসকে আমরা হাইকোর্টে জয় করি। তারপরে এখন সুপ্রিম কোর্টে তারা নিজে রিট করে রেখে দিয়েছে। আমাদের 59-60 সিরিয়াল ছিল, সেই সিরিয়ালটা নিয়ে চলে গেছে 3300 ঘরে টাকা দিয়ে কোম্পানি আমাদেরকে সেই টাকা দিচ্ছে না। তাই আমি আপনাদের সবাইকে বলবো এবং এই বসা নেতৃবৃন্দকে বলবো, আমাদের সবার পক্ষে আপনারা থাকবেন এবং আমাদের পক্ষে কিভাবে আমরা টাকা পাবো এবং এই শ্রমিকরা কিভাবে তার ন্যায্য দাবি ফিরে পাবে, এই ব্যবস্থাগুলো আপনারা সবাই করে দেবেন। আপনারা সবাই এক থাকবেন কিনা? আমরা আপনাদের পরিবার সঙ্গে আমরা 108 জন আছি, আমরা আল্লাহর রহমতে আমরা সবাই সঙ্গে থাকবো এবং এই ওয়াদা করছি আমরা এই মঞ্চে আমরা পুরনো লোকটা আপনাদের সঙ্গে আছি, আমাদের মা বোনরা আছে, সবাই আপনারা থাকবেন। আল্লাহ আমাদের সহায় আছে আমাদের সঙ্গে, অবশ্যই আমরা এই দাবি পাবো। প্রত্যেকটা শ্রমিক আমাদের খুব কষ্টে আছে, আমাদের ছেলেমেয়েরা কষ্টে আছে, আমার যারা মারা গেছে তাদের যে কি কষ্ট, বাসায় গেলে 10 টাকা দেওয়ার ক্ষমতা রাখে না, তাদের টাকা পালে তাদের সংসারটা ভালোভাবে চলতো, কিন্তু আমাদের কোম্পানি আমাদের টাকা দিচ্ছে না। কেন দিচ্ছে না? নিশ্চয় কোনো দালাল এদেরকে সহায়তা করছে।
তা আপনারা আজ থেকে আমরা সবাই এক এবং একসঙ্গে কাজ করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। আজকের মতো আমি শেষ করলাম।
আজকে আমাদের সবাইকে এখানে উপস্থিত হয়েছে বিশেষ কারণে, কারণ আমরা সবাই জানি বেশ কিছুদিন ধরে এই ব্যাটের অধিকার বঞ্চিত যে শ্রমিকরা ঝড় বৃষ্টির মধ্যে তারা আন্দোলন মানববন্ধন করার চেষ্টা করতেছে তাদের নিজস্ব যে দাবিগুলো রয়েছে, ন্যায্য যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য। আমরা অনেক দিন অতিক্রম হওয়া সত্ত্বেও দেখতে পাচ্ছি তাদের যে দাবিগুলো আছে, ন্যায্য যে দাবি, জেলা প্রশাসন সহ সরকারি যে দপ্তরগুলো আছে তাদের সহায়তা থাকা সত্ত্বেও এই কোম্পানির মালিক পক্ষ তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায় তাদের যে অধিকার সেটা প্রতিষ্ঠিত হতে দিচ্ছে না। তো আমরা গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে ইতিপূর্বে শ্রমিক ভাইদের সঙ্গে যোগাযোগ করেছি এবং আমাদের যে দলীয় প্রধান জননেতা জুনায়েদ সাকি, উনি শ্রমিকদের যে নেতা রয়েছে শীর্ষ পর্যায়ে যারা, তাদের সঙ্গে প্রায় দীর্ঘ সময় আলোচনা করেছে। আলোচনার পর্যায়ে তাদেরকে আশ্বস্ত করেছে যে শ্রম উপদেষ্টা যিনি রয়েছেন এবং শ্রম সচিব যিনি রয়েছেন তাদের সঙ্গে অলরেডি সে কথা বলেছেন এবং সে চেষ্টা করতেছে যেন প্রধান উপদেষ্টার দৃষ্টিতে আনতে পারে এই কুষ্টিয়ার ব্যাটের অধিকার বঞ্চিত শ্রমিকদের যে অধিকারগুলোর জন্য যারা লড়াই করতেছেন এগুলো তুলে ধরার জন্য। তা আমরা গণসংহতি আন্দোলন কুষ্টিয়া জেলার পক্ষ থেকে এই শ্রমিক ভাইদের সঙ্গে আছি এবং এই অধিকার যতক্ষণ না পর্যন্ত প্রতিষ্ঠিত হবে ততক্ষণ আমরা তাদের সঙ্গে থাকব। আমাদের লক্ষ্য একটাই, পরিবর্তন সম্ভব এবং পরিবর্তন চাই। কারণ এই শ্রমিকের রক্ত ভেজা শ্রমের উপর নির্ধারণ হয় কোম্পানির মালিকদের ভাগ্য, অথচ যুগে যুগে এই শ্রমিকদের ভাগ্য আজ পর্যন্ত কোনোভাবে উন্নত হয় নাই। তা আমার সামনে এবং সঙ্গে যে সমস্ত শ্রমিক নেতা রয়েছে তাদের কাছে আমি এই দাবিটাও জানাতে চাই যে আপনারা শেষ পর্যন্ত তাদের সঙ্গে থাকবেন। আমরা গণসংহতি আন্দোলন কুষ্টিয়া জেলা কমিটি।
ইতিপূর্বে আমাদের ওখানে এখান থেকে যারা গেছিলেন আমরা শুনছি, বিভিন্ন বক্তার বক্তব্য শুনলাম। এই জিনিসটা তো কর্ম বন্ধ করে এই প্রতিবাদটা আজ করার কথা ছিল না। যেহেতু মৌসুমটা শুরু হবে 24শে এপ্রিল, এই জিনিসটা সেপ্টেম্বর মাস থেকেই এই লিখনের মাধ্যমে আন্দোলন শুরু হয়েছে। কিন্তু সরকারি দিক নির্দেশনা থাকা সত্ত্বেও কর্তৃপক্ষ, যথাযথ কর্তৃপক্ষ যারা আছেন তারা এটা কর্ণপাত করেন নাই, যার কারণে আজকে আমার এই শ্রমিক ভাইরা অর্ধহারে অনহারে প্রতিবাদ করতে বাধ্য হচ্ছে। তো ইতিমধ্যেই আমরা জেনেছি আমাদের কুষ্টিয়ার মাননীয় জেলা প্রশাসক মহোদয় উনি তৃতীয় উভয় পক্ষকে নিয়ে বসছিলেন এবং সমঝোতা করার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু ওনারা তা কর্ণপাত করেন নাই। যেহেতু একবার হয় নাই, আমি আজকের এই আলোচনার মাধ্যমে যে সকল বক্তারা বক্তব্য রেখেছেন তাদের সাথে একমত পোষণ করে আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে আবার অনুরোধ করব, যেহেতু আবার আগামীতে অল্প সময়ের মধ্যে আবার ঈদ চলে আসছে, আমাদের শ্রমিক ভাইরা খুব সমস্যার মধ্যে রয়েছে, আবারও প্রয়োজনের মধ্যে একটা বৈঠক করে এই যে 22 দফা যদি ন্যায্য হয়ে থাকে, এই ন্যায্য দাবিগুলা মেনে নিয়ে মানতে বাধ্য করে আবার যেন সবাই কর্মে ফিরতে পারে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং এই আন্দোলনের সাথে আমার কুষ্টিয়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন এবং সকল যে সংগঠনগুলো আছে তাদের সাথে একতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি দীর্ঘ 16 দিন অবস্থানের পরেও আমাদের কোনো দাবি দাওয়া মেনে নেওয়া হচ্ছে না। সেই কথাটিকে আমরা প্রতিষ্ঠিত করার জন্যই, সেই আন্দোলনকে সুদৃঢ় করার জন্যই সমস্ত শ্রমিক শ্রেণীর আজকে ঐক্যবদ্ধ এই মঞ্চ। এই মঞ্চ থেকে আমরা যারা ঘোষণা দিলাম, আমরা চাই যে এই দেশ স্বাধীন হয়েছে দীর্ঘ 10 মাস হয়ে গেল, আর এই আন্দোলন দীর্ঘ 13 বছরের। তো এই আন্দোলন স্বৈর সরকার যেমন তার পেটুয়া বাহিনী দিয়ে বন্ধ করে রেখেছিল, কিন্তু স্বাধীন হওয়ার পরেও আমরা এই প্রশাসনকে মূল্যায়ন করছি না, প্রশাসনের কথা শুনছি না, সরকারের কথা শুনছি না। কে এমন শক্তি আমাদের পিছনে আছে, কারা এর পিছনে আছে, কোন মীরজাফরের দল, কোন মীরজাফরের এই কলকাঠি নাড়ছে, যে কারণে আমাদের এই ন্যায্য দাবি আজকে শ্রমিক ভাইরা পাচ্ছে না। আজকে কান্না পায়, তাদের পরিজন নিয়ে তারা চলতে পারছে না। আমাদের দেশের অধিকাংশ মানুষ দরিদ্র শ্রমজীবী মানুষ। আজ শ্রমিকের যদি অধিকার প্রতিষ্ঠিত না হয়, সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠিত না হয়, তাহলে কি হবে আমাদের এই স্বাধীনতা দিয়ে, কি হবে আমাদের নির্বাচন দিয়ে, কি হবে আমাদের এই আন্তর্জাতিক পর্যায়ে আমাদের মাথা উঁচু করে দাঁড়ায়। আজকে
উপস্থিত ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানির মৌসুমী শ্রমিক কর্মচারী, বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত শ্রমিক কর্মচারীর পক্ষ থেকে আয়োজিত আজকের শ্রমিক ঐক্য মঞ্চের উপবিষ্ট বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে বসা নতুন এবং পুরাতন মৌসুমী শ্রমিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই, আপনারা অবগত আছেন এই আন্দোলন দীর্ঘ দিন ধরে চলতে আছে 12 সাল থেকে। আমরা প্রায় 7-8 মাস আগের থেকেই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এই শ্রমিকদেরকে আগায় নেওয়ার জন্য, তাদের আন্দোলন আগায় নেওয়ার জন্য যা করণীয় আমরা করে আসছি। এবং গত 23শে এপ্রিল আমরা বিএটির গেটে সংহতি প্রকাশ করেছি এই আন্দোলনের সঙ্গে। প্রিয় ভাই, আমি আজকে আবার পুনর্ব্যক্ত করতে চাচ্ছি, এই আন্দোলন ন্যায্য আন্দোলন, এই ন্যায্য আন্দোলনের সাথে আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন পূর্ণ সমর্থন দিয়ে অবস্থান করব ইনশাআল্লাহ, প্রতিশ্রুতি দিচ্ছি। প্রিয় ভাই, আমি বলতে চাই, শ্রমিক গার্মেন্টসে চাকরি করে, কাপড় উৎপাদন করে, কিন্তু শ্রমিকের সন্তান, স্ত্রী, পরিজন এই শ্রমিকের পরনে কাপড় থাকে না। শ্রমিক চিনি উৎপাদন করে, সে চিনি শ্রমিক তার স্বাদ গ্রহণ করতে পারে না। শ্রমিক ওষুধ কারখানায় চাকরি করে, এই ওষুধ বিনা শ্রমিক চিকিৎসা বিনা, ওষুধ বিনা মৃত্যুর সাথে ধুকে ধুকে মৃত্যুবরণ করে, তাদের ভাগ্যে ঔষধ জোটে না। এই বৈষম্য আমরা আর দেখতে চাই না। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য গত 5ই আগস্ট যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে সামনে রেখে আমি বলতে চাই, যাতে বাংলাদেশে কোনো বৈষম্য না থাকে সেদিকে বর্তমান সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাবো, তারা যেন এই নিপীড়িত শ্রমিকদের পাশে যেমন দাঁড়িয়েছে, এই দাঁড়ানোটা যেন অটুট থাকে এবং আরো করণীয় কিছু থাকলে সে করণীয় যেন করে। প্রিয় ভাই, আমরা ইতিমধ্যে জানতে পারছি এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য একটি কুচক্রী মহল তারা ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করে তাদেরকে আভয় দিচ্ছে, কারখানা রান করাবে। এই শ্রমিক কর্মচারীর এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই কারখানা চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। প্রয়োজন বোধে যেখানে এই কোম্পানির কর্মকাণ্ড রয়েছে সেখানে প্রতিহত করা হবে। এবং আমি আরো বলতে যাচ্ছি, অন্য অন্য যে টোবাকো কোম্পানিগুলো রয়েছে যেখানে তাদের রিডাইং প্লান্ট এবং থ্রেশিং প্লান্ট রয়েছে, সেগুলোর মাধ্যমে এই কোম্পানি যেন তামাক প্রসেসিং না করতে পারে, তাদেরকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি। প্রিয় ভাই।